এই যে থাকবেন হাসি খুশি খাবেন, শিক্ষিত খাসি।
নাম্বার
এই যে স্কুলে আশেপাশে যেটা বড় হয়েছে, এটাই চকবাজার সেরা বড়। বাপের পোলায় কাঠ বইরা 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 যায়।
কলেজে গেলে পাঠা হইব, পাঠা।
এটা হচ্ছে মানে শাহি জিলাপি, পুরান ঢাকার চকবাজারে মানে এই ইফতার বাজারটা শাহি ইফতার বাজার বলে। তো সে ওই শাহি ইফতার বাজারে শাহি জিলাপি কত করে আঙ্কেল? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আসলাম পুরান ঢাকার চকবাজারে এবং চকবাজারের ইফতার বাজারটা আমরা ঘুরে দেখবো। প্রথম রমজানে কিন্তু আমরা আসছিলাম, প্রচুর ভিড় ছিল, ভালোভাবে ঘুরতে পারি না। তো আজকে একটু ঘুরে দেখবো চকবাজারের ইফতার বাজার। তো ফার্স্টে আমরা চকবাজারে মানে ইফতার বাজারে ঢুকার ফার্স্টেই কিন্তু আমরা মানে দেখতে পাই মাঠার দোকান। আঙ্কেল, মাঠা কত করে এখন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। এটা আপনার দোকানটা কত বছর হয়েছে আপনার, মানে কি এর আগেও করছেন না এইখানে দোকান?
আমরা ছোটবেলা থেকে করি, আমার বাবা দাদা।
ও, প্রথম দিকে আপনারা যখন করতেন মানে ওইখানে ওই টাইমে কেমন দাম ছিল এই মাঠার?
এই মাটা আমরা 20 টাকা থেকে কেজি থেকে।
20 টাকা কেজি। এখন আগের বছর দাম কেমন ছিল?
আগের বছরও 100 টাকা, এই বছরও 100 টাকা।
মানে দাম বাড়ে নাই এই বছর। তো এইখানে মাঠা আছে, ওনারা আবার ছানার একটা এই বিক্রি করে, ওটা কত? ছানা যে আপনারা মিষ্টির মতো বিক্রি করেন
50 টাকা আছে, 20 টাকা আছে।
50 টাকা বা 20 টাকা। তো এই পাশেও মাঠার দোকান আছে, এই পাশে আচারের দোকান আছে, আচার বিক্রি করে এই জায়গায়। এই পাশে মুড়ি, এরপর এইগুলা কি জানি আঙ্কেল? পনির। পনির কত করে বিক্রি করেন? 900 টাকা কেজি। পনিরের দাম 900 টাকা কেজি, কেটেও বিক্রি করে এখানে পনির। মুড়ি আছে এখানে, এই যে খোলা মুড়ি। এরপর এই পাশে আছে শরবতের দোকান। শরবত কত করে?
ভাই এটা লাচ্ছি হবে, লাচ্ছি।
লাচ্ছি এটা কত?
এটা 140 আর এটা হচ্ছে 60। এটা জাফরানের
এটা 60 টাকা, এটা 140। আর কি কোনো কিছু আছে আপনাদের নাকি এই আইটেম? এই লাচ্ছি। আচ্ছা, লাচ্ছি। এই পাশে খেজুরের দোকান আছে, খেজুর বিক্রি করছে। এই পাশে এই যে আছে কুয়েল, কুয়েল ফ্রাই। এরপরে ওনাদের শাহি পরোটা। শাহি পরোটা না আঙ্কেল? শাহি পরোটা কত করে কোনটা?
60, 70, 80।
60, 70, 80।
গরু 70 টাকা, খাসি 80 টাকা।
খাসি 80 টাকা। আরে এই যে আপনাদের কুয়েল ফ্রাই, কুয়েল নাকি এটা?
এটা কবুতর, এটা কোয়েল।
এটা কবুতর, ওটা কোয়েল। কত করে কবুতর কত?
150 টাকা কবুতর আর কোয়েল 100 টাকা।
আর কোয়েল 100 টাকা। এটা হচ্ছে সালাদ টালাদ এখানে বিক্রি হয়। ওই পাশে বিভিন্ন রকমের রোল টোল থেকে শুরু করে বিভিন্ন ভাজা পোড়ার আইটেম আছে, সমোচা, চিকেন রোল, সিঙ্গারা, বিভিন্ন রকমের আইটেম এই দোকানের আইটেম এই পাশে। আর এই পাশে আছে বিভিন্ন রকমের ভাজা পোড়া, বিভিন্ন রকমের কাবাব। সুতি কাবাব কত করে আঙ্কেল?
খাসিরটা 1600 আর গরুরটা 1200। তো এইদিকে কিন্তু এই আইটেমগুলো কমন আইটেম পুরান ঢাকা। পেঁয়াজি, আলুর চপ, বেগুনি তো এগুলো আছেই, সাথে সুতি কাবাব। এরপরে এটা কি?
এটা দই চিরা, এটা লাচ্ছি, এটা ফালুদা।
এটা ফালুদা, আর এটা দই চিরা। দই চিরা কত করে?
60 টাকা।
60 টাকা। আর আপনাদের এটা 60 টাকা, 50, ফালুদা 120।
60 টাকা ভাইয়া। লাচ্ছি 50, ফালুদা 120।
আচ্ছা, ছোলা কত করে আঙ্কেল? 200 টাকা কেজি। আর এই পাশে আছে ঘুগনি। ঘুগনি কত করে ভাইয়া? 120। ঘুগনি 120। এই আইটেমটা আমরা ফার্স্টের দিন মানে আমরা দেখি না এইসব। ফার্স্টের দিন যেদিন ছিল ওই দিন তো এই মোরগ পোলাও ছিল ওই দিন, একদম ফার্স্ট রমজানে। আমরা অনেক ফার্স্টে অনেক তাড়াতাড়ি। এটা কত? আস্ত মুরগি দিয়ে? আস্ত মুরগি দিয়ে 300। আর এটা কি চিকেন? এটা চিকেন, মানে সব আইটেমই চিকেন। এই জিনিসটা দেখতে অনেক সুন্দর। একটা হলো 300 আর একটা 150। ঠিক আছে। আর এই পাশে শরবত কি উনার না? হোমমেড শরবত কত করে? 200, ওটা 100, মানে ইয়ে বাদামের শরবত। আর আপনাদের সুতি কাবাব, জালি কাবাব?
খাসির হলো 1200, গরুর হলো 1000।
খাসিরটা 1200,
300 আর 150।
দেশি মুরগির বাচ্চা 120। এটা কাকা 80। আর ওই আপনার ফ্রাই চিকেন
ফ্রাই চিকেন হলো 150 টাকা।
150। তো এখানে ভালোই কিছু আইটেম আছে দেখার মতো। হ্যাঁ, সামনে আরো ভালো কিছু আইটেম আছে। এই যে এখানে ভাই আপনাদের লেগ পিসটা কত করে? খাসি 700, 700। আর এই যে এই চিকেন ফ্রাই, এটা কি চিকেন নাকি?
হ্যাঁ, চিকেন বারবিকিউ।
বারবিকিউ কত এটা?
এটা 300 টাকা পিস।
300 টাকা পিস। হাঁস কত মামা? হাঁসটা কত? হাঁস 1500। মানে বিক্রি হচ্ছে। প্রচুর আইটেম, প্রচুর ইফতারি আইটেম এই পাশে। এই পাশে ডেজার্ট জাতীয় দই বড়া থেকে শুরু করে সবকিছু। মানে দই বড়া কত মামা? 250। মানে চাপ পড়া যাইতেছে বেশি। শরবত কোনটা কত করে? 100, 200। জর্দা কত মামা? জর্দা কত করে? 100 টাকা। আর বড় নাই না?
ফালুদা 100 টাকা, বড়টা 200 টাকা।
বড়টা 200।
বাদাম 100, বড়টা 200।
মোটামুটি সব জায়গায় সেম প্রাইসই, মানে ফার্স্টে যে জায়গায় দেখলাম সেম প্রাইজের মধ্যেই আছে।
এটা হচ্ছে মানে শাহি জিলাপি, পুরান ঢাকার চকবাজারে মানে এই ইফতার বাজারটা শাহি ইফতার বাজার বলে। তো সে ওই শাহি ইফতার বাজারে শাহি জিলাপি কত করে আঙ্কেল?
ভাইয়া এটা 400 টাকা কেজি, এটা 300 টাকা কেজি।
এটা 400 টাকা কেজি, 300 টাকা কেজি, এটাও 300।
হ্যাঁ, এটা 300 টাকা কেজি।
আচ্ছা, এছাড়া তো আরো ছোট মানে চিকন যে ওইগুলো আছে না?
চিকনটা আজকে ছাড়িনি আমরা।
আজকে আপনারা শাহিটাই ছাড়ছেন, তো এটা অন্যতম।
বোম্বাই আছে, এটা 300 টাকা কেজি, এটা 400 টাকা কেজি।
বোম্বাই এটা কত? একই 300, এটা খালি 400। এটা 400 হওয়ার কারণ কি? মানে কোনো
এটা হলো আপনার ঘিয়ে ভাজা মাসকালার ডাল পোলার চাল দেওয়া, আর এটা নর্মাল।
এইগুলা নর্মাল। ঠিক আছে, ধন্যবাদ মামা। এখানে কাবাব আছে, কাবাব কোনটা কত মামা?
চিকেন টিক্কা কাবাব 150 টাকা,
150,
160 টাকা, চিকেন তান্দুরি 200 টাকা, কাঠি কাবাব আছে 60 টাকা, টেংরি কাবাব আছে 50 টাকা,
50 টাকা। এই আইটেমগুলো আছে না? এটার দাম কত বললেন?
হাফ মুরগি 200 টাকা মামা।
200 টাকা হাফ। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই আইটেমটার নাম কি?
ড্রামস্টিক ভাই, ড্রামস্টিক
জয়েন্ট জ্যাম স্টিক। এটার দাম কত?
120 টাকা,
120 টাকা। আর আপনাদের সাসলিকের দাম 60 টাকা।
সাসলিক 60 টাকা।
আর এটা কি পিঠা দাম কত? এটা পাটিসাপটা 40 টাকা করে,
এটা হলো পাটি সাপটা 40 টাকা, ঘিয়ে বাজে মালপোয়া 40 টাকা।
এটাও 40 টাকা, এটা
এটা হলো আপনি নার্গিস কাবাব 60 টাকা,
60 টাকা। আপনাদের শরবত এটা কি মহব্বত নাকি?
এটা মহব্বতে 200 টাকা লিটার।
200 টাকা লিটার, হাফ লিটার কি 100? ঠিক আছে। খেজুর এই পাশে, এই ঘুগনি টুগনি এগুলা ফার্স্টে যে জায়গায় দেখছি ওই জায়গার থেকে একই দাম। এটা কি আচারি চিকেন?
চিকেন আচারি মাত্র 100 টাকা।
এটা কত করে? মাত্র 100। আর বিফ নাই না? বিফ আচারি এইটা এটা
শাহি মোরগ পোলাও, এটা চিকেন ললি, জাল ললি,
চিকেন জাল
জালললি, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো 50 টাকা প্রাইস।
50 টাকা পিস, জোড়া 100। আর এটা
এটা পিস 100, পিস 100,
পিস 100। এটা কি চিকেন ইয়ের সাথে, রাইসের সাথে যায়?
হ্যাঁ ভাই, মোরগ পোলাও ভাই, মোরগ
ও, মোরগ পোলাও 100, রাইস আর রোস্ট 130, 130, এটাই তো বললাম।
130 ভাইয়া,
এই
এটা কালাবাবুর্চি বিখ্যাত মোরগ পোলাও, আমরা দুই পাতিলা বিক্রি করি ইনশাআল্লাহ।
কালা বাবুর্চি, কালা বাবুর্চির মোরগ পোলাও। আচ্ছা, এটা আমরা এসে নতুন দেখলাম। এই পাশে আবার কাবাবের দোকান আছে।
দই বড়া।
বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়, তারে আবার ঘি কা বারে মশালা।
আইছে
বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়।
এখন ভাইয়া কত করে বড় বাপের বল? 800 টাকা। আগের বছরও তো এই দামই ছিল মনে হয় না?
হ্যাঁ, এটা আমি ছিল ভাইয়া।
এই যে থাকবেন হাসি খুশি খাবেন, শিক্ষিত খাসি।
নাম্বার।
এই যে স্কুলে আশেপাশে যেটা বড় হয়েছে এটাই চকবাজার সেরা বড় বাপের পোলায় কাঠ ঠোঙ্গা বইরা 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 লে যায়।
কলেজে গেলে পাঠা হইব, পাঠা পাঠা খাবেন? পাঠা পাঠা রোজদাররা খায় না, মুসলিমরা খায় না।
এইবার কি মামা নতুন নতুন ডায়লগ আসছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রতি বছর আপডেট হবে।
হ্যাঁ, আবার আগামী বছর আগে যে আমার বাইর করে দিয়ে দিচ্ছে
এইবারের খাসি স্কুলে পরে আগামী বছর মানে কলেজে পড়বে নাকি?
না, কলেজে পাঠ হয়ে যাবো পাঠা। বড় বাপের পোলায় কাঠ ঠোঙ্গা বইরা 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 লে যায়।
খাসির লেগ পিস কত এবার?
থাকবেন হাসি খুশি খাবেন, স্কুলে শিক্ষিত খাসি।
800 টাকা কেজি।
এই যে যেটা স্কুলে আশেপাশে
সুতি কাবাব কত করে এখন?
সুতি কাবাব 1200 টাকা আছে, 1000 টাকা আছে, কোনটা
বড় হয়েছে আছেন
1200।
খাবেন আপনি?
খাসিটা 1200।
খাসিটা 1200।
আচ্ছা ঠিক আছে।
খাসির লেগ,
আর এক ডাক্তার মাল আছে, আর এক।
খাসির লেগ আছে 800 টাকা, সুতি কাবাব আছে খাসির 1200 টাকা, গরু আছে 1000 টাকা, মুরগি আছে 350 টাকা, কোয়েল পাখি আছে 80 টাকা, চার পথের পরোটা আছে 80 টাকা পার পিস, আর 12 আইটেম 12 মশলা। এটার নামই বড় বাপের পোলায় গা ঠোঙ্গা বইরা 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 লে যায়।
তো আমরা এই পুরান ঢাকার চকবাজার ইফতার বাজারটা এখানেই শেষ করবো। ইফতার বাজার মোটামুটি আগের যে ইফতার বাজারে আমরা দেখছিলাম, ঘুরছিলাম, ওই জিনিসগুলো আছে। কিছু জিনিস আছে যেমন মোরগ পোলাও, বিরিয়ানি, এই নতুন আইটেম আছে, নতুন আইটেমগুলো ইফতার বাজারে যুক্ত হয়েছে। এছাড়া আগের মতো সবকিছু আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।